কিন্তু অয়ন অন্য একটা কথা ভাবছিল সেই সময়। ও এটা ভেবে খুশি হচ্ছিল যে এখন আর শ্রীমন্তী অন্যের সামনে তাকে নিয়ে লজ্জা পাচ্ছে না, উল্টে নিজের বন্ধুদের কাছে তাকে নিয়ে যাচ্ছে এবং তাদের সঙ্গে ওর দেখা করাতেও চাইছে। তার মানে শ্রীমন্তী এতদিন মন থেকে অয়নকে স্বামী বলে মেনে নিয়েছে। বেবি, আমিও তোমার কাছ থেকে একটা জিনিস চাই, তুমি কি আমার একটা ইচ্ছে পূরণ করবে? নিশ্চয়ই, বলো না হাবি, কি চাই তোমার? অয়ন শ্রীমন্তীর হাত দুটো ধরে বলল, বেবি, আমি চাই এরপর থেকে তুমি মন খুলে আমার সঙ্গে কথা বলো। কোনো রকম হেজিটেশন ছাড়াই তুমি যা চাও সব আমাকে বলো, কেননা আমি চাই তুমি আমার সমস্ত সমস্যা, আনন্দ, ডাউট, ইনসিকিউরিটিজ সব সব কিছু আমার সঙ্গে শেয়ার করো। তাই এবার থেকে নো গোপনীয়তা, ওকে? অয়নের কথা শোনার পর শ্রীমন্তীর মনটা গলে গেল। সে অয়নের চোখে নিবিড় করে তাকিয়ে দেখল, তারপর তাকে আশ্বাস দিয়ে বলল, ওকে হাবি, I promise, এখন থেকে আর কোনো কিছু আমি গোপন করব না তোমার কাছে, সব কিছু বলবো তোমায়। ওরা দুজনে একে অপরের চোখের দিকে চেয়ে হাসল। হঠাৎ করে কিছু একটা মনে পড়ল শ্রীমন্তীর। সে নিজের বরের হ্যান্ডসাম মুখটা দেখতে দেখতে নিজের মনে ভাবল, আমার কি নিজের ফিলিংসটাও ওকে এখনই বলে দেওয়া উচিত? এখনই প্রমিস করলাম আমি যে ওকে সব বলবো। হ্যাঁ, তাহলে বলেই দিই। এত কিছুর পর আমার আর দেরি করা উচিত নয়। আজ অয়নের কাছে নিজের মনের কথাটাও কনফেস করতে চাইছিল। মনস্থির করে নিয়ে শ্রীমন্তী অয়নকে বলল, হাবি, তোমাকে আমার একটা কথা বলার আছে। অয়ন শ্রীমন্তীর দিকে কৌতূহল নিয়ে তাকাল। চোখে প্রশ্ন নিয়ে সে নিজের স্ত্রীর কথা শোনার জন্য অপেক্ষা করছিল। শ্রীমন্তী আবার একটু হেসে কিছু বলার জন্য মুখ খুলতেই একটা অন্য শব্দ শুনতে পেল দুজনেই। কেউ বলছে, এই দরজা খোলো। এই অপ্রত্যাশিত ডিস্টারবেন্সে অয়ন আর শ্রীমন্তী দুজনেই অবাক হয়ে গেল। এত রাত্রিরে শ্রেয়ার বাড়ির সামনে কে এইরকমভাবে চিৎকার করছে? অয়ন শ্রীমন্তীকে বলল, তুমি এখানেই দাঁড়াও, আমি দেখে আসছি। শ্রীমন্তী ভয়ে ভয়ে মুখে মাথা নেড়ে হ্যাঁ বলল। অয়ন গিয়ে দরজা খুলে দেখল বাইরে কিছু গুন্ডা দাঁড়িয়ে আছে। অয়ন বিরক্তির দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে প্রশ্ন করল, তোমরা কারা? এত রাতে এখানে কি চাই? অয়ন খুব সাধারণ একটা প্রশ্ন জিজ্ঞেস করল ঠিকই, কিন্তু তাতেই যেন এই গুন্ডাদের মাথায় রক্ত উঠে গেল। তুই বেরো এখান থেকে, আমরা তোর সঙ্গে কথা বলতে আসিনি। যা গিয়ে শ্রেয়াকে ডেকে দে, ওর সঙ্গেই দরকার আমাদের।
শ্রেয়ার নাম শুনেই অয়নের মাথায় একটা ক্যালকুলেশন শুরু হয়ে গেল। সে ভীষণ স্মার্ট ছেলে। ওর সামনে দাঁড়িয়ে থাকা গুন্ডাগুলোর দিকে ভালো করে দেখল অয়ন। ওদের চেহারা, পোশাক আশাক দেখে নিয়ে ও মনে মনে বলল, এদেরকে দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এত রাতে এরা এখানে এসেছে শ্রেয়াকে কিডন্যাপ করতে। শ্রেয়া আবার কোনো সমস্যা পাকালো নাকি? না হলে এই গুন্ডাগুলো কি চায় ওর থেকে? যতদূর সম্ভব রাতুল সামন্ত এদের পাঠিয়েছে, আর তা না হলে এটা ওই লোকটার কাজ যে কাল রাতে শ্রেয়ার সঙ্গে মিসবিহেভ করেছিল। আমার অবশ্য মনে হয় কালকে রাতে বিপ্লব সামন্ত রাতুলকে আমার আসল পরিচয়টা বলে দিয়েছে, আর সেটা জানার পরেও রাতুলকে এই কাজ করবে, বিশেষ করে এটা জানার পরেও যে আমি আর শ্রীমন্তী এখন শ্রেয়ার বাড়িতেই আছি। মনে হয় না ও এত বোকা, মানে এই লোকগুলো। অয়নের মাথার মধ্যে যখন এসব চলছিল তখন সামনে দাঁড়িয়ে থাকা গুন্ডাদের মধ্যে একজন খুব রেগে গিয়ে অয়নকে বলল, কিরে ঘুমিয়ে পড়লি নাকি? না আমাদের দেখে হাওয়া বেরিয়ে গেল? যা তাড়াতাড়ি শ্রেয়াকে ডেকে দে, না হলে তোর গায়ে হাত তুলতে হবে আমাদের। গুন্ডাদের এই কথাগুলো শুনেই অয়নের মুখের চেহারাটা বদলে গেল। তোমরা সব কারা? তোমাদের এখানে কে পাঠিয়েছে? অয়নকে প্রশ্ন করতে দেখে গুন্ডাগুলো আরও বিরক্ত হয়ে গেল। হঠাৎ একজন এগিয়ে এসে অয়নের কলারটা ধরল। খুবই অ্যাগ্রেসিভ স্বরে ওই গুন্ডাটা অয়নকে বলল, তুই এত বকবক করছিস কেন রে? যা বলছি চুপচাপ তাই কর, শুধু শুধু আমাদের রাগ বাড়াস না। দাঁড়া, মজা দেখাচ্ছে তোকে। একটু আগে অয়ন দরজার দিকে যেতেই শ্রীমন্তীও তাড়াতাড়ি নিজের ঘরে গিয়ে একটা লম্বা জ্যাকেট পরে নিল। শ্রেয়া যখন দেখল যে শ্রীমন্তী ড্রেস চেঞ্জ করছে, তখন ও শ্রীমন্তীকে জিজ্ঞেস করল, কিরে শ্রীমন্তী, এত রাতে কোথায় যাচ্ছিস? কিছু হয়েছে নাকি? শ্রীমন্তীর বেশ চিন্তা হচ্ছিল। দরজার বাইরে থেকে গুন্ডাগুলোর হম্বিতম্বি কানে আসতেই অয়নের জন্য ওর ভীষণ ভয় করছিল। শ্রেয়ার প্রশ্নটা শুনে শ্রীমন্তী তাড়াতাড়ি শ্রেয়াকে বলল, শ্রেয়া, আমার মনে হচ্ছে নিচে কয়েকটা গুন্ডা এসেছে, আমি গিয়ে দেখছি ওরা কি চায়, অয়নকে ওরা কিছু করে না দেয়। দ্রুত কথা শেষ করেই শ্রীমন্তী ঘর থেকে বেরিয়ে গেল। শ্রেয়াও এবার ভয় পেয়ে গেল। ও মনে মনে বলল, আমার বাড়িতে গুন্ডা এসেছে মানে ওই রজত চৌধুরী এদের পাঠিয়েছে। ও নো, আমার জন্য অয়না শ্রীমন্তীর যেন কিছু হয়ে না যায়। এটা ভেবেই শ্রেয়া তাড়াতাড়ি বিছানা থেকে উঠে নিচে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। সিঁড়ি দিয়ে নামতে নামতে শ্রেয়া শ্রীমন্তীর একটা জোর চিৎকার শুনতে পেল, অয়ন! আওয়াজটা শুনেই শ্রেয়ার বুকটা ধরফর করে উঠল, আর তারপর শ্রেয়া যা দেখল তা দেখে ওরা শ্রীমন্তীর দুজনেরই মাথা ঘুরে গেল। কি হচ্ছিল ওখানে? এই গুন্ডারা কারা? অয়নের কি কোনো চোট লাগল? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।